হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে এসে বললাম মদিনায় নবীর রোজা মোবারক জিয়ারত করার জন্য। এই ফার্স্ট টাইম আমি আসলাম, প্রথমবার। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ এই যে আসার তৌফিক দিছে, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। এই সামনেই ওইটা হলো রোজা শরীফ, ওই যে যেটা সবুজ সবুজ ওইটা হলো নবীর রোজা শরীফ নিচে। আলহামদুলিল্লাহ খুবই আবহাওয়া খুবই খুবই আলহামদুলিল্লাহ পুরা কি বলবো, পুরা বুকটা পুরা অন্তরটা একদম শীতল হয়ে গেছে আশা করি, ঠিক আছে। প্রচুর মানুষ আজকে, ঈদের দিন তো, মানে প্রচুর মানুষ আজকে, প্রচুর। আসছি মক্কায় থেকে, আমরা থাকি মক্কায়, মক্কায় থেকে আসছি এই জায়গায় 4 ঘন্টা লাগছে আসতে। এই যে এটা হলো রোজা শরীফ, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গায় আর কি সালাম দিতে হয়। অনেক প্রচুর মানুষ, প্রচুর। সুবহানাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। প্রচুর, এখনো প্রচুর মানুষ। মানে আমরা আসছিলাম এমন জায়গায় দাঁড়াইছি, কয়টা আসরের, হ্যাঁ, মাগরিবের নামাজের টাইমেই যে জায়গা থেকে গেটটা খুলে ওই জায়গায় দাঁড়াইছিলাম, তার জন্য কি আর সবার আগে আসতে পারছি আর কি। দেখো কীরকম কত মানুষ, না আগে আসলাম বিদায় আর কি আগে আসতে পারছি। এত মানুষের ভিড় প্রচুর। আর ঈদের একটা দিন, আজকের মানুষের সংখ্যা মানে ডাবল দ্বিগুণ হয়ে গেছে। মক্কার চেয়ে এই জায়গায় মানুষ আজকে বেশি দেখা যাচ্ছে। আমরা যখন মক্কার মধ্যে শেষ রমজানে উমরা করলাম, ঠিক আছে, তখন যে পরিমাণ মানুষ ছিল মক্কা প্রচণ্ড, আর বিশেষ করে জুম্মার দিন ছিল, প্রচুর মানুষ। সেম এই জায়গায় একই মানুষ আজকে দেখতেছি মদিনায় এসে নাও প্রচুর মানুষ আজকে। এটা হলো পার্ক সাইড, এই জায়গায় মানুষ আসতে একদম নিষেধ। সেনাবাহিনীর বড় একদম সেনাবাহিনী পুলিশ বড় পুরোটা। মানুষ সবাই বাইর হচ্ছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে সালাম জানিয়ে সবাই এই গেট দিয়ে বাইর হবে। আমরা সামনে আছি তো তার জন্য আর কি।
সবাই বের হচ্ছে, প্রচুর মানুষ ভিতরে, প্রচুর।